হয়নি, আবার চেঞ্জ করো। অন্যটা পরিয়ে আনো, ভালো লাগছে না। দেখো দেখো দেখো, এবার কত সুন্দর করে সাজিয়ে এনেছি। কিন্তু আমি তো কিছুই বুঝতে পারছি না, আর এবারও সাজানো হয়নি। ওর চেহারা, গঠন এগুলো সব ঠিক করতে হবে। হায় আল্লাহ, তুমি এসব কি বলছো? এগুলো কি করে সম্ভব হবে? তুমি যদি না পারো তাহলে আমি অন্য কারো মাধ্যমে করাবো। আমাকে দশ দিন সময় দাও, আমি তোমার সামনে একজন সুন্দরী মেয়েকে উপস্থাপনা করব। আমি তোমাকে মাত্র তিন দিন দিচ্ছি, মাত্র তিন দিন, এর বেশি একদিনও নয়। তবে তো ওকে এই কয়দিন আমার পার্লারেই থাকতে হবে। আমরা ওকে পুরোপুরি সুন্দরভাবে সাজাবো, আর এক মুহূর্ত আমাদের নষ্ট করা যাবে না। হ্যাঁ, তোমাদের যেটা ভালো মনে হয়। আমি কি বাড়িতে যেয়ে একটা জিনিস নিয়ে আসতে পারি? আমি জামা কাপড়ও তো পাল্টে ফেলেছি। কিন্তু আমাদের এই পোশাকটা তো এত বেশি জমকালো না যে তোমার কষ্ট হবে। প্রিয় দর্শক, সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাঁচ হাজার সাবস্ক্রাইবার বানিয়ে দিন, তাহলে আমরা সবগুলো নেক্সট পার্ট দিতে পারবো তাড়াতাড়ি।